কলেজ মাঠে বন্ধুদের সাথে বসে বসে আড্ডা দিচ্ছি। ক্লাস করার ইচ্ছা আজকে নেই বললেই চলে। আতিফ বলে,
বন্ধু, আজকে চল না কোথাও থেকে ঘুরে আসি।
এই দুপুরবেলা তোর ঘুরতে ইচ্ছে করছে? মাঠে গাছের ছায়া আছে বলে বুঝতে পারছিস না।
আমি তো ভুলে গেছি এখন যে দুপুর। আচ্ছা নিলয়, একটা বিষয় লক্ষ্য করেছিস?
কোন বিষয়ের কথা বলছিস?
আমাদের কলেজে একটা জুনিয়র মেয়ে তোকে ফলো করে।
এসব নিয়ে ভাবার সময় নেই। আচ্ছা আতিফ, একটা গান শোনা না। আতিফ মাঝে মাঝে ছ্যাঁকা খাওয়া গান শোনায়। আমি যদিও ছ্যাঁকা খাইনি, আরে ভাই এখনো প্রেমই করিনি, তাহলে ছ্যাঁকা খাবো কি করে?
মন চাই তোমায় দেখতে বন্ধু, তুমি অনেক দূরে, ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে। মন চাই তোমায় দেখতে বন্ধু, তুমি অনেক দূরে, ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে। ভালো থাইকো ভালো থাইকো বন্ধু অন্যরই বুকে।
আহা, তোর গান শুনে আমার ইচ্ছে করছে তোকে বেস্ট ছ্যাঁকাখোরের অ্যাওয়ার্ডটা দিতে।
ধুর শালা, কাটা ঘায়ে লবণ মেখে দিচ্ছিস।
তুই তো ভালো করেই জানিস এটাই আমার কাজ। আচ্ছা চল কিছু খেয়ে আসি, খুব ক্ষুধা পেয়েছে।
এতক্ষণে মনের মতো একটা কথা বলেছিস, আমারও খুব ক্ষুধা পেয়েছে।
তাহলে এটা মনের মতো কথা হলো কি করে? ক্ষুধা যখন পেটের পেয়েছে তাহলে এটা হবে পেটের মতো কথা।
তোর কাছে যত সব আজগুবি কথাবার্তা। আচ্ছা চল এখন।
চলুন রেস্টুরেন্টে যেতে যেতে আমরা পরিচিত হয়ে নেই। আমি নিলয় আহমেদ, আব্বু নয়ন আহমেদ। আমার আব্বু কোনো নাম করা ব্যবসায়ী নয়, একজন খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক আমার আব্বু। আব্বুর স্বপ্ন আমাকে একজন ডক্টর বানাবে, তাই দিনরাত মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে। আমিও লেখাপড়ার পাশাপাশি কয়েকটা টিউশনি করাই, এতে করে আমার লেখাপড়ার খরচ হয়ে যায়। আর আতিফ আমার বেস্ট ফ্রেন্ড, আমাকেও নিজের ভাইয়ের মতো ভাবে। আতিফ বড়লোক বাবার ছেলে, কিন্তু ওর মধ্যে সেই ব্যাপারটা নেই। আতিফ খুব ভালো আর শান্ত। রিয়া নামে একটা মেয়েকে ভালোবাসত, কিন্তু মেয়েটা ভালো ছিল না। আরও কয়েকটা ছেলের সাথে সম্পর্ক ছিল, তাই আতিফ সম্পর্কটা শেষ করে দেয়। যা হোক, আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। হালকা কিছু খেয়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে আবার কলেজে চলে আসি। কলেজ গেট দিয়ে ঢুকতেই কার সাথে ধাক্কা খাই, অপর পাশের মানুষটা পরে যাবার আগেই ধরে ফেলি।
নিলয়কে খুঁজতে খুঁজতে কলেজে গেট দিয়ে বের হচ্ছিলাম, তখনই দেখি নিলয় গেট দিয়ে ঢুকছে। ইচ্ছে করেই ধাক্কা খেয়ে পড়ে যাবার অভিনয় করি। তার আগেই নিলয় আমাকে ধরে ফেলে। নিলয়ের এক হাত আমার কোমরে, অন্য হাত আমার পিঠে। নিলয় আমাকে সোজা করে দাঁড় করিয়ে দিয়ে বলে,
কোন দিক তাকিয়ে হাঁটো, আর একটু হলেই তো পরে যেতে। আর যেই দিকে পড়ছিলে দেখো সেখানে রড পড়ে আছে, আমি না ধরলে কি হতো বুঝতে পারছো?
সরি, আমি আসলে দেখতে পাইনি।
It's okay, but এখন তো তোমার ক্লাস চলছে, বাইরে কি করছো তুমি?
আপনি কবে বুঝবেন বলেন তো, আমি যে সবসময় আপনাকেই খুঁজে বেড়াই।
এত কি গভীর ভাবনায় ডুবে গেলে, ক্লাস রেখে বাইরে কি করছো?
আপনিও তো ক্লাস রেখে বাইরে ঘুরছেন।
আমি খাবার খেতে গিয়েছিলাম, আর আজকে ক্লাসে একটাও করিনি। তুমি কেন বাইরে?
বান্ধবীদের সাথে ফুচকা খেতে যাচ্ছিলাম, ওরা আমাকে রেখে আগেই চলে গেছে।
ও আচ্ছা, তাহলে যাও।
কোথায় চলে গেছে কে জানে। থাক, আমি ক্লাসে চলে যাই।
আর এক সেকেন্ডও না দাঁড়িয়ে চলে যাই। আমি আর রাতে ভেতরে এসে আবার মাঠে বসে আড্ডা দিতে থাকি।
আচ্ছা চল এখন। নিলয়, তুই একটা জিনিস খেয়াল করেছিস? স্বপ্না তোর সামনে আসলে কেমন জানি হয়ে যায়, ওর শরীর কাঁপতে থাকে।
মেয়েটা খুব ভালো, আর আমি এটাও জানি আমাকে খুব ভালোবাসে।
সবই যখন জানিস তখন ওটাকে সাড়া দিচ্ছিস না কেন?
তুই মনে হয় ভুলে গেছিস ওর অবস্থান আর আমার অবস্থান কোথায়। ওদের বাসায় কখন এ সম্পর্ক মেনে নেবে না, আর আমি না চাইতেও ওকে নিজের থেকে বেশি ভালোবেসে ফেলেছি, আর তাই ওকে কাঁদাতে চাই না।
তোর কি মনে হয় এখন কষ্ট পাবে না?
এখন যে কষ্টটা পাবে সেটা অল্পতেই ভুলে যাবে, কিন্তু কারো থেকে ভালোবাসা পাবার পর তাকে হারানোর কষ্টের চেয়ে তো কম পায়। এখন একতরফা আছে। আমি আর এই কলেজে আর মাত্র তিন মাস আছি, এখান থেকে চলে গেলে ও আমাকে একাই ভুলে যাবে।
তোর ভালোবাসা যেই মেয়েই পাবে সেই মেয়ে সত্যিই বলছি খুব ভাগ্যবতী হবে রে।
আচ্ছা এসব বাদ দে, আমি বাসায় যাচ্ছি। আতিফকে বিদায় দিয়ে বাসায় চলে আসি।
ক্লাসে বসে আছি, কিন্তু মনটা নিলয়ের কাছে পড়ে আছে। এই লোকটা আমার ভালোবাসা কেন বোঝে না? আমি মেয়ে হয়ে কিভাবে বলি ওনাকে ভালোবাসি? এই যা, আমার পরিচয় দিতেই ভুলে গেছি। আমি স্বপ্না চৌধুরী, আব্বু স্বপ্ন চৌধুরী, আম্মু কণা চৌধুরী। আব্বু একজন টপ বিজনেসম্যান। ক্লাস শেষ করে বের হয়ে নিলয়কে খুঁজছি, কিন্তু কলেজে কোথাও নেই। মন খারাপ করে বাসায় চলে আসি। বাসায় আসতেই আম্মু বলে,
কে রে মা, তোর মন খারাপ মনে হচ্ছে? কলেজে কিছু হয়েছে?
না আম্মু, আমি ঠিক আছি।
তোর মুখটা এমন লাগছে কেন? সত্যি কথা বলবি না আম্মুকে?
আজকে প্রচুর গরম পড়েছে তো, তাই হয়তো এমন লাগছে।
আচ্ছা, তুই রুমে গিয়ে ফ্রেশ হয়ে একটু বিশ্রাম নে।
আমি আর কিছু না বলে রুমে চলে আসি, ফ্রেশ হয়ে শুয়ে থাকি।
বাসায় এসে ফ্রেশ হয়ে শুয়ে আসি। আব্বু রুমে এসে বলে,
কিরে বাজান, তোর শরীর খারাপ নাকি?
কই না তো আব্বু।
কলেজ থেকে আইসা শুয়ে আছিস আজকে?
এমনি আব্বু, তুমি খাবার খেয়েছো?
হুম, খাইছি। আইচ্ছা তুই তাহলে শুইয়া থাক, একটু পর আবার পড়াইতে যাবি।
বলেই আব্বু চলে যায়। আমি কিছু সময় শুয়ে থাকি। চারটা বাজতে বাসা থেকে বের হয়ে চলে যাই টিউশনি করানোর জন্য। এক এক করে চারটা টিউশনি শেষ করি। খুব ক্লান্ত লাগছে। হাঁটতে হাঁটতে চলে আসি একটা চায়ের দোকানে। এক কাপ চা খেয়ে আবারও হাঁটতে থাকি। কিছু সময়ের মধ্যে চলে আসি বাসায়। ফ্রেশ হয়ে হালকা কিছু খেয়ে পড়তে বসি। তখনই মোবাইলটা বেজে ওঠে। সেই নাম্বারটা থেকে আজও কল এসেছে। প্রতিদিন কল করে কিন্তু কথা বলে না। কল রিসিভ করে বলি, হ্যালো, এই আপনার সমস্যা কি? হুম, প্রতিদিন কেন কল করেন? কথা না বললে? আজকেও যদি চুপ করে থাকেন তাহলে কল কাটেন, আমি আজ আপনার নাম্বার ব্লক করব।
এই না না, ব্লক করবেন না প্লিজ।
কে আপনি আর আমাকে কেন কল করেন? হুম,
আমি আপনার মনের মানুষ। আচ্ছা, আজ আপনি কলেজ থেকে এত তাড়াতাড়ি চলে গেলেন কেন?
সেটা আমার ইচ্ছে, আপনি কে? পরিচয় দিন।
পরিচয় দিয়ে কি হবে? পরিচয় ছাড়া বুঝি কথা বলা যায় না?
আপনার পাগল গারদ থেকে এসেছেন নাকি?
আপনার জন্য আমি পাগলা গারদেও যেতে রাজি আছি।
ধুর ফালতু, বলেই কল কেটে দেই।
উনি আমার কণ্ঠটাই চিনতে পারল না। অবশ্য না চেনারই কথা, এর আগে তো আর মোবাইলে কখনো কথা বলিনি। মোবাইলটা রেখে নিচে এসে দেখি আব্বু আম্মু বসে আছে। আমি এসে আব্বুর পাশে বসে কোলে মাথা রেখে শুয়ে পড়ি। আব্বু মাথায় হাত বুলিয়ে দিতে থাকে।
কোত্থেকে যে আসে এসব, সব চিন্তা বাদ দিয়ে পড়তে বসি। রাতে আব্বুর সাথে খাবার খেয়ে বসে আছি। আব্বু আমার মাথায় হাত রেখে বলে,
তুই যেই দিন বড় মানুষ হইবি সেই দিন আমার সব স্বপ্ন পূরণ হইব।
তুমি দোয়া করো আব্বু, আমি যেন তোমার স্বপ্ন পূরণ করতে পারি।
আমার দোয়া তোর সাথে সব সময় আছে বাপ। অনেক রাত হইয়া গেছে, গিয়া ঘুমায় পড়।
আমি উঠে রুমে চলে আসি, দরজা বন্ধ করে শুয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে কলেজে চলে আসি। কলেজের ক্যাম্পাসে গিয়ে দেখি আতিফ বসে আছে। আমি কাছে গিয়ে ওর পাশে বসে পড়ি। কিরে, কখন এসেছিস?
একটু আগে এসেছি, তোর জন্যই অপেক্ষা করছিলাম। চল ফুচকা খেয়ে আসি।
মেয়েদের মতো সারাক্ষণ ফুসকা ফুসকা করিস কেন?
ধুর, কোথাও লেখা আছে ফুচকা শুধু মেয়েরাই খায়? চল তো।
দুই বন্ধু উঠে কলেজের বাহিরে আমিন মামার ফুচকার দোকানে চলে আসি।
মামা, দুই প্লেট ফুচকা দাও তো।
মামা ফুচকা বানাচ্ছে, পাশে তাকিয়ে দেখি স্বপ্না দাঁড়িয়ে আছে। তুমি এখানে কেন?
আপনি যেই জন্য এসেছেন আমিও সেই জন্যই এসেছি, ফুচকা খেতে।
আর কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকি। হঠাৎ কলেজের গেটের দিকে চোখ যেতেই দেখি আমাদের কলেজের প্রিন্সিপালের ছেলে রায়হান একজন রিক্সাওয়ালার সাথে চেঁচামেচি করছে। রাগারাগি করতে করতে একসময় লোকটার গায়ে হাত তুলে। আমি দৌড়ে গিয়ে কাছে যেতে আমার রক্ত আমার রক্ত মাথায় চেয়ে যায়। রিক্সা চালক আর কেউ নয়, আমার আব্বু। আমি রায়হানের কলার ধরে ইচ্ছা মতো মারতে থাকি। মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছি।
কি করছিস বাপ, ছাড় ওনারে।
তুমি আমাকে ছাড়ো আব্বু, ওর কত বড় সাহস, ও তোমার গায়ে হাত তুলে। আমি ওকে মেরেই ফেলবো আজকে।
আমি তোকে বলছি না ওকে ছাড়।
আব্বু আমাকে টেনে থাপ্পড় দিয়ে বলে,
কি করছিস তুই? এই জন্য তোকে কলেজে পাঠিয়েছি।
ওর সাহস হয় কি করে তোমার গায়ে হাত তোলার?
হইছে, আমি যখন কিছু বলিনি তুই কেন ঝগড়া করছিস?
তোমার বাবার গায়ে কেউ হাত তুলে তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকতে? আব্বু আর কিছু বলে না। আশেপাশে থাকা সকল ছাত্রছাত্রী বলছে নিলয় একজন রিক্সাওয়ালার ছেলে। সবাই আমার আব্বুকে নিয়ে মজা করছে। আমি সবাইকে উদ্দেশ্য করে চেঁচিয়ে বলি, Yes, I am the son of a rickshawala. I am proud of him. My father works hard and earns money in honest way, not in a wicked way like your father. I know all about whose father.
নিলয়ের কথা শুনে খুব ভালো লাগলো। আজকালকার ছেলেরা তো লজ্জা পাবে বলে নিজের বাবার পরিচয় দেয় না, আর নিলয় গর্ব করে নিজের বাবাকে সবার সামনে পরিচয় করিয়ে দিল। এই জন্যই এই মানুষটাকে এতটা ভালোবাসি। নিলয়ের কথা শুনে সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। যে ছক্কা মেরেছে সবার মুখ বন্ধ হবারই কথা।
আব্বুর চোখ থেকে পানি পড়ছে। আমার কাছে এসে আমার গালে কপালে চুমু দিয়ে শক্ত করে জড়িয়ে ধরে। আমিও আব্বুকে শক্ত করে জড়িয়ে ধরি। আতিফ এসে আব্বুকে বলে,
এ আব্বু, তোমার আর এক ছেলে কিন্তু এখানে আছে।
আতিফ আমার আব্বুকে সবসময় আব্বু বলেই ডাকে। আব্বু আমাকে আর আতিফকে জড়িয়ে ধরে। একটু পর দুজনকে ছেড়ে দিয়ে দুজনের কপালে চুমু দিয়ে বলে,
আমি সত্যি খুব ভাগ্যবান তোদের মতন দুইটা রত্ন পেয়ে। আচ্ছা আমি এখন যাই, তোরা ক্লাসে যা।
দাঁড়াও আব্বু, তোমার পাওনা নিয়ে যাও। বলে রায়হানের কাছে গিয়ে আব্বুর ন্যায্য ভাড়া নিয়ে আব্বুর হাতে দিয়ে দেই। আব্বুর চোখে পানি মুছে চলে যায়। আতিফ আর আমি কলেজে ঢুকতে গেলে স্বপ্না এসে আমাদের সামনে দাঁড়ায়। এমন করে সামনে এসে দাঁড়ালে কেন?
আপনি সত্যিই খুব ভালো। আজ আপনি যেটা করলেন তার জন্য আপনার প্রতি আমার সম্মান আরও বেশি বেড়ে গেছে। আপনার আব্বু সত্যিই খুব ভাগ্যবান।
আমি এই পৃথিবীর সবচেয়ে বড় ভাগ্যবান। ক্লাসের সময় হয়ে গেছে, যাও ক্লাসে যাও।
বলে উনি আতিফ ভাইয়াকে নিয়ে চলে যায়। আমি কাল ওনাকে আমার মনের কথা বলবো বলে ঠিক করি। মনের মধ্যেই এক বস্তা খুশি লইয়া ক্লাসে চলে আসি।
এক এক করে সবগুলো ক্লাস শেষ করি। ক্লাস শেষ করে বের হয়ে আমি আর আতিফ কলেজ থেকে বের হতে গেলে আবার স্বপ্না এসে আমার সামনে দাঁড়ায়। আবার কি হয়েছে?
কাল একটু তাড়াতাড়ি কলেজে আসবেন, আপনার সাথে একটু কথা ছিল।
কি বলবে এখন বলো?
আজকে না, কালকে বলবো। আপনার জন্য আমি কলেজের পুকুর পাড়ে অপেক্ষা করব।
ঠিক আছে আসবো, এখন বাসায় চলে যাও। স্বপ্না মুচকি হেসে চলে যায়। দুজনে আবার হাঁটতে থাকি। আতিফ বলে,
আমার কি মনে হচ্ছে জানিস নিলয়?
আমাকে কি তোর জ্যোতিষী মনে হয়? তোর কি মনে হচ্ছে আমি কি করে বলবো?
আরে আমি সেটা বলছি না, আমার কেন জানি মনে হচ্ছে কাল স্বপ্না তোকে প্রপোজ করবে।
কালকেরটা কালকে দেখা যাবে, এখন চল বাসায় যেতে হবে। এরপর আতিফের বাইকে করে বাসায় চলে আসি। আতিফ আমাকে বাসায় নামিয়ে দিয়ে চলে যায়। আমি বাসার ভেতরে গিয়ে ফ্রেশ হয়ে আব্বুর সাথে কিছু খেয়ে নেই। এরপর কিছু সময় রেস্ট নিয়ে চলে আসি টিউশনি করাতে।
সে কখন থেকে কালকে কি বলবো সেটা লেখার চেষ্টা করছি, কিন্তু মনের মতো হচ্ছে না। কারণ নিলয়কে মনের কথা বলবো, কিন্তু এখনই শরীর কাঁপছে, বুকের ভেতর কেমন জানি ভয় করছে। ভয়কে জয় করতেই হবে। আবার লিখতে থাকি। দেখুন, আমার কথা শুনে রেগে যাবেন না। আমি এখন যেই কথা বলবো সবগুলো কথা আমার মনের কথা। আমি আপনাকে প্রথম যেদিন কলেজে দেখি সেদিন থেকেই আমার নিঃশ্বাস প্রশ্বাসে শুধু আপনারই বিচরণ। আপনাকে অনেকবার আটকানোর চেষ্টা করেছি, কিন্তু আমার মনটা শুধু আপনাকে নিয়েই ভাবতে চায়। অনেক লুকোচুরি করেছি, আজ আমার মনের কথাটা আপনাকে বলতে চাইছি। I really love you Niloy, please accept my love. লেখাগুলো পড়ছি আর একা একা হাসছি। তখনই আম্মু এসে বলে,
কি রে, একা একা হাসছিস কেন তুই?
আম্মুর কণ্ঠ শুনে চমকে উঠি। পেছনে তাকিয়ে দেখি আম্মু দরজা দিয়ে ঢুকছে।
কি হলো, ভূত দেখার মতো চমকে উঠলি কেন? একা একা হাসছিলি কেন?
কই না তো, হ্যাঁ আমি তো শুয়েছিলাম।
আমাকে মিথ্যে বলছিস? তুই আমার পেট থেকে হয়েছিস নাকি আমি তোর পেট থেকে?
এই ডায়লগটা কে কে শুনেছেন আম্মুর থেকে? এখন কি যে বলি। হ্যাঁ, হাতে তো ডায়েরিটা ছিল, এটাকেই গল্পের বই বলে বেঁচে যাই। গল্পের বই পড়ছিলাম তো আম্মু, তাই হাসছিলাম।
কোথায় দেখি কি গল্প পড়ছিস?
এখন কি হবে, ডায়েরি দেখলে তো সব জেনে যাবে। তখনই আব্বু আম্মুকে ডাকে। আম্মু কিছু না বলে চলে যায়। এই যাত্রায় বাঁচা গেল। ডায়েরিটা যত্ন করে রেখে শুয়ে থাকি।
পরের দিন সকালে কলেজে এসে স্বপ্নার কথা মতো চলে আসি কলেজের পুকুর পাড়ে। এসে দেখি স্বপ্না আগে থেকেই সেখানে দাঁড়িয়ে আছে। আমি গিয়ে স্বপ্নার পাশে দাঁড়িয়ে বলি, হুম বলো, কেন আসতে বলেছো?
বলছি একটু সময় দিন প্লিজ।
এভাবে একটু সময় দিন। বলতে বলতে তিরিশ মিনিট কেটে যায়, এখনও কিছুই বলছে না। আজকে কি বলবে নাকি চলে যাব? তিরিশ মিনিট হয়ে গেল, কিছুই বলছো না।
বলছি, আপনি কিন্তু আমার কথা শুনে রাগ করতে পারবেন না।
আগে বলো তো তুমি।
আমি আপনাকে যেদিন প্রথম দেখি সেদিন থেকেই ভালোবাসি। I love you.
আমি এটাই আন্দাজ করছিলাম। আহাম, কিন্তু আমি স্বপ্নার ভালোবাসাটাকে সাড়া দিয়ে সারা জীবন ওকে কষ্টের আগুনে পোড়াতে পারবো না। ওর আব্বু আম্মু কখনোই আমাদের সম্পর্ক মেনে নেবে না।
চুপ করে আছেন কেন? কিছু বলুন।
এই পিচ্ছি, কি বলবো? হুম, তুমি আমার কত ছোট জানো? নাক টিপলে দুধ বের হয়ে যাচ্ছে তোমার। আমাকে ভালোবাসতে যাচ্ছ? যাও গিয়ে ক্লাস করো।
আমি মোটেও পিচ্ছি না, আমি কলেজে পড়ি। তাহলে পিচ্ছি বলেন কোন দিক থেকে?
আর একটা কথা বললে থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলে দিব। যাও এখান থেকে।
আমি আপনাকে সত্যিই খুব ভালোবাসি, আপনার জন্য সব কিছু করতে পারবো।
আমার জন্য তোমাকে কিছু করতে হবে না, আজকের পর আর কখনো আমার সামনে এসে এসব কথা বলবে না। বলেই আমি চলে আসতে গেলে স্বপ্না আমার হাত ধরে ওর দিকে ঘুরিয়ে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে,
আমি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না, আমি আপনাকে খুব ভালোবাসি।
স্বপ্নাকে আমার থেকে ছাড়িয়ে ঠাস করে একটা থাপ্পড় দেই। তাল সামলাতে না পেরে মাটিতে পড়ে যায়। অশ্রু সজল চোখে আমার দিকে তাকিয়ে আছে। ওকে কষ্ট দিয়ে নিজেই সেই কষ্টের তীব্রতা বুঝতে পারছি। আজকে যদি ওকে আমি ফিরিয়ে না দিতে পারি তবে সারা জীবন কাঁদতে হবে। কি পেয়েছো তুমি? হুম, লজ্জা শরম কিচ্ছু নেই? আজকের পর কখনো ভুল করে আমার আশেপাশে আসবে না। আমি তোমার মতো মেয়েকে ভালোবাসি না, ভালোবাসি না, বুঝছো?
কথাগুলো বলেই উনি চলে যায়। আমি মাটিতে বসে কান্না করছি। ভালোবাসা পাওয়ার আগেই হারিয়ে ফেলবো যদি জানতাম তাহলে কখনোই ভালোবাসতাম না। এইভাবে হারতে হবে বুঝতে পারিনি। ঠিক আছে, আপনার কথা আমি রাখবো। আজকের পর আর কখনো আপনার সামনে আমি আসবো না। এই শহর ছেড়ে চলে যাব অনেক দূরে। আপনার সামনে আসলে নিজেকে সামলাতে পারবো না। চোখের পানি মুছে বাসায় চলে আসি। বাসায় আসতেই আম্মু বলে,
কি রে মা, তোর চোখে পানি কেন? কি হয়েছে তোর?
আমি আম্মুকে জড়িয়ে ধরে কান্না করে দিই। আম্মু আম্মাকে কান্না করতে দেখে ঘাবড়ে যায়। এর আগে আমাকে কখনো কান্না করতে দেখেনি।
মা, তোর কি হয়েছে বল আমাকে। কে কি বলেছে তোকে?
আমি আম্মুকে সব বলি। সব শুনে আম্মু বলে,
কাঁদিস না মা, যে তোর ভালোবাসা বুঝতে পারেনি সে কারো ভালোবাসা পাওয়ার যোগ্যই নয়।
আমি এখানে থাকবো না আম্মু, এখানে থাকলে আমি ওনাকে ভুলতে পারবো না। আমি লন্ডনের চাচ্চুর কাছে চলে যাব।
তুই আমাদের ছেড়ে চলে যাবি? আমরা তোকে ছাড়া কিভাবে থাকবো?
এখানে থাকলে আমি বাঁচতে পারবো না আম্মু।
ঠিক আছে, আমি তোর আপুর সাথে কথা বলছি।
আম্মুকে ছেড়ে রুমে চলে আসি। দরজা বন্ধ করে বিছানায় শুয়ে কান্না করে যাচ্ছি।
এখন কেন চোখের পানি ফেলছিস? মেয়েটাকে আঘাত করার আগে বুঝিসনি? মেয়েটা কত আশা নিয়ে তোকে ভালোবেসে বলল, আর তুই আগে কি হবে না হবে সেটা ভেবে মেয়েটাকে ফিরিয়ে দিলি।
আমি কি করব তুই বল? ওর কোথায়, ওরা কোথায় আর আমি কোথায়? আমাদের দুজনের মাঝে আকাশ পাতাল পার্থক্য। তাহলে আর কি, এখন বাসায় গিয়ে নাচ। বলেই আতিফ চলে যায়। আমি চোখের পানি মুছে বাসায় চলে আসি। এভাবে দেখতে দেখতে সাত দিন কেটে যায়। এর মধ্যে কলেজে যাওয়া হয়নি।
কী রে বাপ, তোর কি শরীর খারাপ?
কই না তো আব্বু, আমি ঠিক আছি।
আজ এক সপ্তাহ ধরে তুই কলেজ যাচ্ছিস না, বাসা থেকে বের হচ্ছিস না, ঠিক মতন খাচ্ছিসও না, মুখটাও কেমন শুকনো শুকনো হয়ে গেছে।
আমি ঠিক আছে আব্বু, কালকে থেকে আবার কলেজে যাব। আব্বু কিছু না বলে চলে যায়। পরের দিন কলেজে এসে আতিফের থেকে জানতে পারি স্বপ্না লন্ডন চলে গেছে। ধীরে ধীরে সময় যেতে থাকে, আমি আবার আগের মতো পড়াশোনায় মনোযোগী হই। তবে স্বপ্নাকে ভুলতে পারছি না। দেখতে দেখতে কেটে যায় দশটা বছর। আমি লেখাপড়া শেষ করে আজ একজন প্রতিষ্ঠিত ডক্টর হয়েছি। আব্বুর স্বপ্ন সত্যি করতে পেরেছি, সব কিছু সত্যি হয়েছে। তবুও একটা শূন্যতা রয়েই গেছে, সেই শূন্যতার নাম স্বপ্না। আতিফ লেখাপড়া শেষ করে ওর আব্বুর অফিসের এমডির পদে নিয়োগ হয়েছে। তিন বছর আগে আয়শা নামে একটা মেয়েকে বিয়ে করেছে। আজ শুক্রবার, হসপিটালে যাব না, তাই অনেক সময় ঘুমিয়ে নিচ্ছি।
ডক্টর যদি এত সময় ঘুমায় তাহলে রোগীর কি হবে?
আব্বুর কথা শুনে উঠে বসে বলি, আজ হসপিটালে যাব না আব্বু।
খুব ভালো হয়েছে। আচ্ছা শোন, আমি তোর বিয়ে ঠিক করেছি, তোর তো আর সময় হয় না। আজকে তোকে
হুম বলো আব্বু, কি জন্য আজ হসপিটালে যেতে নিষেধ করলে?
আমি তোর বিয়ে ঠিক করেছি, আজকেই বিয়ে হবে। আমি তোর কোনো কথাই শুনতে চাই না। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নে।
যা, আমাকে তো কিছু বলার সুযোগই দিল না। কি আর করার, আব্বুর কথাও ফেলতে পারবো না। উঠে ফ্রেশ হয়ে আব্বুর সাথে চলে আসি ইয়া বড় এক বাসায়। কিছু বুঝে ওঠার আগে আমাকে জবাই করা শেষ, মানে বিয়ে করিয়েই ছাড়লো। পাশেই বসে আছে আমার যার সাথে বিয়ে হয়েছে। স্বপ্না সারা জীবনের মতো আমার জীবন থেকে হারিয়ে গেল। কিছু সময় পর বউ নিয়ে বাসায় চলে আসি। আতিফের বউ আমার বউকে আমার রুমে নিয়ে আসে। বাসর রাতে জায়গায় বাসর দিন হচ্ছে। আমি আতিফের সাথে কিছু সময় গল্প করি। কিছু সময় পর আতিফ ঠেলে ভেতরে ঢুকিয়ে দেয়। আমি দরজা বন্ধ করতেই বউ আমার বেড থেকে নেমে ঘোমটা খুলতে আমি হা করে আসি। এটা আর কেউ নয়, স্বপ্না। তো তো তুমি এখানে কি করে?
তিন কবুল বলে নিয়ে এসে এখন জিজ্ঞেস করছেন আমি এখানে কি করছি?
এটা কি করে হলো? তুমি এখনো বিয়ে করোনি?
কারোর জন্য অপেক্ষা করছিলাম।
কিন্তু এটা কি করে হলো সেটাই তো বুঝতে পারছি না।
আতিফ ভাইয়ার থেকে সব শুনেছি, কেন আপনি সেদিন আমার সাথে অমন করেছিলেন। আপনিও আমাকে ভালোবাসতেন।
অবশেষে আমরা এক হলাম। স্বপ্না দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে। এরপর আমরা ব্যস্ত হয়ে যাই। আজকের মতো আছি, আল্লাহ হাফেজ।